ইলিয়াস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা ভাই, আজকের ভিডিওতে কি কি দেখাবেন এবং কয় পিস দেখাবেন?
আজকে আপনার মোটামুটি দশ বারো পিস বাচ্চা দেখাবো, কিন্তু সব এ গেটের বাচ্চা। আপনার তোতাপুরি, হরিয়ানা, বিটল সব কিছু মিলেই আছে ভাই।
হুম, সব কিছু মিলাই আজকে ছাগল থাকবে,
এবং হ্যাঁ, সব কিছু মিলেই আছে, কিন্তু সর্ব সব কিছু সবটাই হাই কোয়ালিটির বাচ্চা।
মানে আজকে যেই কয়টা ছাগল থাকবে সব কয়টা হাই কোয়ালিটির।
জি ভাই, ভালো বাচ্চা।
আজকে যে ছাগলটা দেখাবো এটা নিয়ে চলে আসি। হ্যাঁ, প্রথমেই খুব সুন্দর কালারের একটা ছাগল নিয়ে চলে আসছেন।
আমি প্রথমে কোন ভিডিওর শুরুতেই বলেছি, আজ যে কয়টাই দেখবেন হাই কোয়ালিটির বাচ্চা, মানে হ্যাঁ এ গেটের বাচ্চা।
যেই কয়টা থাকবে হাই কোয়ালিটির বাচ্চা থাকবে।
আজকে বাচ্চা মনে করেন যে তোতাপুরি বাচ্চা, মেয়ে বাচ্চা আছে কিছু, সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা আছে ভাই।
হুম, সর্বোচ্চ।
হ্যাঁ, এগুলা বাচ্চা যদি মনে করেন ঠিকভাবে লালন পালন করতে পারে এবং ঠিক মতো পাঠা দিয়ে ব্রিডিং করায় নিতে পারে, একশো একশো বাচ্চা বাইর হবে, বুঝতে পারছেন?
হুম, হ্যাঁ
এগুলোর থেকে একশো একশো বাচ্চা বাইর হবে এবং মনে করেন বাচ্চার গেট আপ হবে অন্যরকম, বুঝতে পারছেন? দেখলেই মানুষ দেখতে পাবে। এই যে এগুলার মা দেখেন, ছা মা গুণেই কোন ছা, আমরা কোন কথাতে বলি যে মা গুণেই ছা।
হ্যাঁ
এটা যদি মনে করেন ঠিক মতন একটা পাঠা দিয়ে ব্রিডিং করাই নিয়ে যায়, আর অরিজিনাল যদি মনে করেন একটা বাচ্চা বাহির হয়, তাহলে মনে করেন যে ওর কপাল খুলে গেল ভাই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ জি ভাই, এটার বয়স সাড়ে চার মাস বয়স, কিন্তু আপনি দেখতে আপনার সাড়ে পাঁচ মাস ছয় মাসের মতো।
আচ্ছা ইলিয়াস ভাই, এইটার বয়স কেমন চলতেছে বললেন? হ্যাঁ, বড় সড়ো হয়ে গেছে নাকি?
হ্যাঁ, বড় সড়ো হয়ে গেছে।
একটু ঘুরাই দেখান তবে ওই পাশের কালারটা দেখে, খুব সুন্দর কালার।
কালার সেম কালার ভাই, মোটামুটি খুব ডিমান্ড আর খুব এগুলা কালার মানে ছয় মাসের মধ্যে এক আধ পিস এক আধবার মিলে।
হ্যাঁ, এগুলো কালারের কিন্তু খুব ডিমান্ড আছে। হ্যাঁ, ডিমান্ডফুল কালার।
দেখেন গোলার কাইপে দেখেন, ঝোল দেখেন, অন্যরকম বাচ্চার ফিগারই অন্য।
এই দেখেন দর্শক, সুন্দর করে খেয়াল করবেন, এই দেখাই কিন্তু শেষ দেখা না, আবার দেখে নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে আমার থেকে দেখে নিতে পারবে। আর তোলা মোলাও খুব ভালো।
হ্যাঁ,
আপনি যা দেখবেন মনে করেন যে এই দেখা না, দেখা পরে আবার বলবেন যে ইলিয়াস ভাই আমাকে একটু ভিডিও কল দিয়ে জায়গা জুগা এই সেই করে দেখান, আমি সবভাবে খাওয়াই দাওয়া দেখাতেন, আমি দেখা দেবো, সমস্যা নেই।
আচ্ছা ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাইলে তো আপনার মেলা টাকা দাম চাওয়া যাবে ভাই, চাটা না আমি ফিক্সড দাম ভাই বাইশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে ভাই।
বাইশ হাজার পাঁচশো।
এর মধ্যে কিয়ারিং খুরচা, বিকাশ খুরচা, গোটা বাংলাদেশ আমার।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে সে যেখানেই হোক কোনো রকম কোনো খরচ নাই।
হ্যাঁ, সব জায়গা থেকে নিতে পারবে, কোনো সমস্যা নাই। এবং ছাগলের কোনো যদি ক্ষয় ক্ষতি বা কোনো রকম সমস্যা, গোটা দায় ভাই আমার,
মানে এই ছাগল হাতে পাওয়ার আগ পর্যন্ত যদি কোনো প্রবলেম হয় সম্পূর্ণ।
সব সব কিছু আমার টোটালে
আচ্ছা ঠিক আছে ভাই, অনেকগুলো ছাগল দেখাইতে হবে, এটা ছেড়ে দেন। এইটা কি ছাগল ভাই?
ভাই। ওই একই মনে করেন যে ওইটা বাঘাতোতা, এটাও বাঘাতোতা,
এটাও বাগাতোতা, ওইটাও বাগাতোতা।
হ্যাঁ, কিন্তু কালারের মনে করেন যে একটু মানে ডিস্টেন্স আছে।
আচ্ছা, দুইটা দুই রকম কালারের।
হ্যাঁ, দুইটা দুই রকম কালার।
এই
এটা বিস্কিট কালার বলে কেউ, বিস্কিট কালারের মধ্যে আপনি জল ছাপা, এই যে মনে করেন যে ডোরা কাটা ডোরা কাটা বাঘের মতো আছে, হ্যাঁ, গোটা গোটা শরীরই আছে, কিন্তু একটু মানে একবারে স্পষ্ট করে না, হালকা হালকা, এই জন্য জল ছাপা বলে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দর্শক, প্রত্যেকটা ছাগল আপনারা একটু চোখ বুলাই দেখবেন।
হ্যাঁ,
হ্যাঁ,
খুব ভালো পার্সেন্টের ভাই, হাই কোয়ালিটির খুবই ভালো পার্সেন্টের একটা বাচ্চা। এই যে এটার বয়স ওটার থেকে একটু কম আছে ভাই, আপনার হলো মোটামুটি পনেরো দিন কম আছে, ওইটা হলো সাড়ে চার মাস বয়স ছিল, এটা চার মাস বয়স ভাই।
বয়স কেমন চলে ভাই এটা? হ্যাঁ হ্যাঁ, চার মাস বয়স।
জি ভাই, এটা আপনার বাইশ হাজার টাকা দাম।
এটার দাম কেমন চাচ্ছেন ভাই? বাইশ হাজার টাকা।
হ্যাঁ, এটা বাইশ হাজার।
বিকাশ, ডেলিভারি এবং পৌঁছানোর দায়িত্ব।
গোটা বাংলাদেশ মনে করেন বিকাশ ডেলিভারি খুচরা মনে করেন আমার ভাই।
একবারে তেলতেলা বাচ্চা দুইটা ধরছেন ভাই,
একবারে তেল তিলে, মানে এর উপর কালো আর থাকে না ভাই, কালো মিশমিশে বলে আমরা।
খুবই সুন্দর বাচ্চা। হ্যাঁ,
হ্যাঁ, দুইটা বিটলের বাচ্চা আছে ভাই। বিটল মানেই মনে করেন প্রথম ব্যতিক্রম জিনিস, তারপরে মনে করেন একশোর মধ্যে দেখা যাচ্ছে যে আপনার নব্বইটাই মনে করেন কালো হয় ভাই।
ব্যতিক্রম জিনিস একবারে। হ্যাঁ হ্যাঁ, কালো হয় না। আচ্ছা ভাই, পিসেরটা দেখি বাই করেন তো একটু দেখি, দুইটাই দেখে নি।
হ্যাঁ, কালো হয়। এই যে ভাই, এটা একই মায়ের কোন, এই যে দুইটা একই মায়ের ভাই, দুইটা একই মায়ের।
একই মায়ের না? আচ্ছা, বয়স কেমন চলে ভাই এগুলোর?
বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস আছে ভাই।
সাড়ে তিন মাস প্লাস। আচ্ছা দর্শক, আমি সুন্দর করে ঘুরাই টুরাই দেখাই দিচ্ছি।
জি ভাই, সাড়ে তিন মাস প্লাস।
হ্যাঁ, দেখেন পা থেকে শুরু করে একবার লেজ, মুখ, চোখ, কান সুন্দর করে চোখ বুলাই দেখবেন, একটু ধৈর্য ধরে ধরে মানে খেয়াল করে দেখবেন ছাগলগুলো।
জি, ফুল ভিডিওটা দেখবে।
হ্যাঁ,
এই যে আপনার মনে করেন দুইটা বাচ্চা, এই যে
প্রত্যেকটা ছাগল সুন্দর করে দেখার চেষ্টা করবেন। আচ্ছা ঠিক আছে ভাই, একটু ঘুরাই দেন, ওইভাবে দেন, দুটো দুই পাশে দিয়ে দেন, সুন্দর করে আমি দেখাই দিই।
এই যে
হ্যাঁ, আচ্ছা
এই যে পিছনের সাইডও
সুন্দর, কোনো সর্দি টর্দি নাই, কোনো প্রবলেম ইয়াটিয়া নাই।
না, এই যে লাখ মুখ দেখে নিক, সমস্যা নাই।
আচ্ছা
এই যে লাখ মুখ দেখুক, তারপরেও আপনার মনে করেন যে অন্য আপনি দেখার থাকলে দেখা দেবো পরে ভিডিও কলে, সমস্যা নাই ভাই।
আচ্ছা ভাই, এই দুইটার দাম কেমন চাচ্ছেন?
জি, এই দুইটার আপনার দাম পড়বে ভাই একবারে ফিক্সড রেট আপনার তেত্রিশ হাজার টাকা, সাড়ে ষোলো হাজার টাকা পিস।
হুম, দুইটা তেত্রিশ হাজার টাকা। আচ্ছা ভাই, কেউ যদি ভাঙ্গে নিতে চায়?
ভাঙ্গে নিতে চাইলে একটু কম বেশি হবে ভাই, এক মায়ের জিনিস হলেও একটু উনিশ বিশ আছে।
উনিশ বিশ দাম। হ্যাঁ,
এটা হলো আপনার মনে করেন ষোলো হাজার আর এটা সতেরো হাজার।
হুম, ষোলো সতেরো তেত্রিশ।
হ্যাঁ, তেত্রিশ। আর যদি বলে জোড়া একসঙ্গে নিব তাহলে আপনার একটু ছাড় দিয়ে দেবো ভাই, এক হাজার টাকা মনে করেন কম দিয়ে দেবো, একবারে বত্রিশ ফিক্স দাম, এতে কোনো দামাদামি চলবে না।
হ্যাঁ, একটু ছাড় দিয়ে দেবেন।
কোয়ালিটির ভিআইপি ছাগল, মানে আপনার হলো প্রথমেই বলেছিলাম আমি যে যে কয়টা আজকে আছে মানে কারো চেয়ে কেউ কম না, মানে মেয়ে বাচ্চা কিনা মেয়ে বাচ্চা, কিন্তু এটাও মেয়ে বাচ্চা, কিন্তু খাসির বাচ্চা পাটার বাচ্চার থেকেও রূপে বেশি।
হ্যাঁ হ্যাঁ, কারো চেয়ে কেউ কম না, পাঁচশো কম না, কোয়ালিটি কম না। হুম, রূপে বেশি না। এই দেখেন দর্শক, মুখ, চোখ, কান, হ্যাঁ, গলার গলকম্বগুলো খেয়াল করে দেখেন।
হ্যাঁ ভাই, রূপে বেশি। আর এদের গোলা কাইপড়ে মনে করেন যে ঝুলমুল দেখেন, একবারে মনে করেন যে অরিজিনাল।
এগুলো যদি আপনারা যত্ন করে একটু বড় করতে পারেন এবং সময় মতো ভালো পাঠাতে ধরাইতে পারেন, পেট থেকে একবারে টাকাই পড়বে।
এই যে একবারে একশো একশো টাকাই পড়বে মনে করেন, ঠিকই কথা বলছেন ভাই। এগুলো দেখেন চামড়া ভাই সিমলে তোলার মতো। এগুলা মনে করেন যে আমরা মনে করেন যে চল্লিশ পঁয়তাল্লিশ হাইটের কথা বলি, আরো বড় হওয়ার সম্ভাবনা আছে এগুলা, যদি ঠিকঠাক খাওয়ার পায়, যত্ন পায় ভাই।
এই দেখেন, হ্যাঁ, যদি ঠিকঠাক যত্ন নিতে পারে। এখন বয়স কত চলে ভাই?
এটার বয়স আপনার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম আপনার ফিক্সড দাম বলে দিই ভাই, বাইশ হাজার পাঁচশো টাকা নিব, গোটা বাংলাদেশ কিয়ারিং খরচা বিকাশ খরচা আমার ভাই।
হ্যাঁ বলে দেন। বাইশ বাইশ হাজার পাঁচশো না বাইশ হাজার?
হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে যেই মানুষই নিক, সেক্ষেত্রে আর কোনো এক্সট্রা খরচ লাগবে না।
হ্যাঁ না,
এইটা কি ছাগল ভাই?
এটা তো অরিজিনালি হলো মনে করেন যে বাঘাতোতা। হ্যাঁ, অরিজিনালি বাঘাতোতা, কিন্তু এক দেখতে মনে করেন ঘোড়ার মতো ভাব ভাই।
অরিজিনালি বাঘা তোতা, বাঘের বাচ্চার মতো একবার ভাবসাব। হ্যাঁ সেই মুখ চোখ আবার বাঘের মতো একটা ভাব।
মানে দাঁড়া দাঁড়া আছে দেখেন, দেখেন সাইডে দিছি দাঁড়া আছে, যে বা মানে ঘোড়ার যে একটা মনে করেন যে যেভাবে দাঁড়ানোর স্টাইল ওইভাবেই দাঁড়ায় না মনে করেন।
হ্যাঁ হ্যাঁ,
তো বাচ্চা মেলা দেখেছি ভাই, মেলা আসে, মেলা বিক্রি করি, মেলা যায় চলে যায় আসে যায়, কিন্তু এরকম সভ্য বাচ্চা বা এরকম দাঁড়ায় মানে ফিগারওয়ালা বাচ্চা খুব কম পাওয়া যায় ভাই।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম
যারা এই যে শখ করে ছাদে বাসা বাড়িতে মনে করেন শখ করে পালতে চায় না, এগুলা বাচ্চা নিয়ে যা পালা লাগে ভাই।
হুম।
এগুলা আসলে আদিঅতি মনে করেন এক বছর রাখলে কয় কেজি হবে বা দেড় বছর রাখলে কয় কেজি হবে এটা ধারণা করা যাবে না ঠিকঠাক খাওয়াইতে পারলে।
তবে যারা শখ করে ছাগল পালন করেন পালন করেন মানে বাসায় দুইটা একটা পালন করেন, তাদের জন্য এটা বেস্ট অপশন।
হ্যাঁ হ্যাঁ, বেস্ট মানে আমি বলেছি যে খুবই বেস্ট, <laughs> মানে একবারে মনে করেন যে এগুলা নিখুঁত, মানে নিখুঁত ভাই, শান্ত শিষ্ট মানে যাক ছোট ছয় মাসেরও যদি বাচ্চার সাথে এক থন তাও কোনো সমস্যা নেই, হ্যাঁ মিশে যাবে ভাই।
হুম, নিখুঁত এবং শান্তশিষ্ট, এক মানে বিড়ালের মতো আদর করে রাখতে পারবে। হুম, মানে ওর সাথে মিশে যাবে।
কিছু মনে করেন কোনো সিগনেচারটি কোনো মনে করেন যে লোড়া লড়ি মানে কিছু বুঝে না।
আচ্ছা, শুধু সুন্দর করে একটু যত্ন করে খাওয়া দাওয়া দেবেন, এই হলো কথা।
হ্যাঁ জি ভাই,
বয়স কেমন চলে ভাই বললেন?
এটা আপনার চার মাসের মতো বয়স ভাই।
চার মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম মনে করেন একদম, যেহেতু আজকে সব কয়টা ছাগলেরই একদম বলে দিচ্ছি, এটার দাম দর করবো না, বিশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে ভাই।
হুম, বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এটা আজকের বিকাশ ডেলিভারি সব দাঁত মনে করেন দিয়ে দিছি ভাই, এই পুতুলেকে আমি দিব না,
তবে বিকাশ ডেলিভারি? হুম, বিকাশ ডেলিভারি দিবেন না?
না এটা পুতুল ভাই এটা দিব না, এটা মনে করেন লাভও করছি না, এটা খালি মনে করেন কারোর সাথে পরিচয় হওয়ার জন্য, যারা আমার সাথে পরিচয় রাখতে চান এই ছাগলটা নিয়ে।
<laughs> হ্যাঁ হ্যাঁ। এটা কি ছাগল?
এটা মনে করেন এই তোতা হরিয়ানা বিটল ছাগল, আসলে আমার মনে হয় নেট যারা দেখে নেট জগতের কারো অচিন নাই, সেজন্য পরিচয় দেওয়া লাগে না।
হুম হুম,
এটা হলো হরিয়ানা বাচ্চা, সবাই এগুলো আর কাঁপিয়ে দেখেন ভাই, ঝুলটা দেখেন।
সেই রকম। হ্যাঁ, চেহারা কি একবারে গোল গাল।
হ্যাঁ এখন মনে করেন যে এগুলা জিনিস, হ্যাঁ আসলে পালার মতনই জিনিস।
হুম হুম
যারা যে আমি বলেছি তো, যারা শখ করে মনে করেন রাখতে চায় মাংসের জন্যে, মাংসের জন্যে কোন আপনার বিটল হরিয়ানার নিজ ভাই, যতই মাংস হোক বিটল আর হরিয়ানা ছাগলের নিজ, এগুলা হলো মাংসের জন্য একবারে মনে করেন যে সেরা।
হুম, এই হলো কথা। আচ্ছা ভাই, বয়স কেমন চলে বর্তমানে?
এটা বয়স আপনার চার মাসের মতো ভাই।
চার মাস। দাম কেমন চাচ্ছেন?
ভাই ফিক্সড দাম সতেরো হাজার টাকা দাম নেবো, সতেরো হাজার টাকা।
ফিক্সড দাম সতেরো হাজার টাকা।
এখানে কেয়ারিং খরচা বিকাশ খরচা সব আমি দিয়ে দিব ভাই।
দুটাই আপনার।
আজকে লাভ কম করবো কিন্তু সেল বেশি দেবো।
এটা কি ছাগল?
এটাও আপনার বাঘাতোতা মেয়ে বাচ্চা ভাই, ওই যে আগে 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 কিনে দেখালাম না, পরের থেকে একটু ছোট, মানে ওর থেকে আপনার মনে করেন মোটামুটি এক মাসের ছোট।
বাঘা তোতা মেয়ে বাচ্চা। দেখি একটু মুখটা ঘুরে দেন, দেখেন, এ দেখেন দর্শক মুখ। হ্যাঁ, এক মাস ছোট।
এগুলা ওগুলা হলো সাড়ে চার মাস করে বয়স ছিল, এটা হলো সাড়ে তিন মাস বয়স।
হ্যাঁ,
কিন্তু ওই যে আগে প্রথমেই কোনো একটা কথা বলেছি ভাই, একটার থেকে আরেকটা ভালো।
একটার থেকে আরেকটা ভালো, মানে কোনোটাই কোনোটা থেকে কম না।
হ্যাঁ মানে এই ভিডিওর প্রথম থেকে লাস্ট পর্যন্ত একই ধরনের, মানে একই ক্যাটাগরির, মানে হাই ক্যাটাগরির সব বাচ্চা, সব ভালো পার্সেন্টের মনে করেন বাচ্চা ভাই, খুবই সুন্দর সুন্দর বাচ্চা।
হুম হুম, ওরে বাবা।
যে মনে করেন যে দেখেন এই যে বাচ্চাগুলো, এটা সাড়ে তিন মাস বয়স ভাই।
বয়স কেমন চলে ভাই এটার? সাড়ে তিন মাস বয়স।
হ্যাঁ জি ভাই, এটা আপনার দাম নেবো ভাই সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই এটার দাম কেমন চাচ্ছেন? সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা সতেরো হাজার পাঁচশো টাকা দাম নেবো।
ভাই ডেলিভারি চার্জ?
গোটা বাংলাদেশ ডেলিভারি, কেয়ারিং খরচা, বিকাশ খরচা সব আমার।
আজকের ভিডিওর লাস্ট ছাগল,
আজকের ভিডিওর লাস্ট ছাগল খাসির বাচ্চা, সবচেয়ে থেকে বড় ছাগল হয়, সাড়ে পাঁচ মাস বয়স।
সব থেকে বড়, মানে যেই করে দেখাচ্ছে সব থেকে বড়।
এত বড় ছাগল এমনিতেই আমি মনে করেন কম বেশি, আমি হলো সাড়ে তিন মাস, তিন মাস, চার মাস, সাড়ে চার মাস, পাঁচ মাস, এটা সাড়ে পাঁচ মাস বয়স ভাই।
হুম, সাড়ে পাঁচ মাস,
সাড়ে পাঁচ মাস বয়স। এখন হাইট মাপা নাই আপনার, মোটামুটি তা তো ছাব্বিশ সাতাশ ইঞ্চি হাইট জোরেই হবে না, কম হবে না ভাই, কম হবে না।
মানে কম না, আনুমানিক করে বললেন।
আপনার মনে করেন ছাব্বিশ সাতাশ জোরেই হবে। আর মুখটা দেখেন ভাই, পার্সেন্ট আমি বলেছি আজকে সবটাই মনে করেন পার্সেন্টেজ ছাগল। এই যে মুখটা দেখেন, এই যে গোলার গোলার ঝুল কাটে বড় হবে, মানে যে আপনার শিমলের তুলা বলে না, শিমলের তুলার মতো।
এই দেখেন, হ্যাঁ, এগুলো ছাগল কিন্তু বড় হবে। হুম, হ্যাঁ, মানে এর নিচে খালি মাংস লাগবে।
এই দেখেন, এই যে এই যে এই যে আপনি মনে করেন যে এটা রবারের মতো, হ্যাঁ এই দেখেন যেভাবে ধরবেন রবার, মানে কত বড় হবে আর কোনো হিসেব নাই ভাই।
হ্যাঁ, আচ্ছা,
এগুলা ছাগল মনে করেন রাখতে পারলে, শখ করে বাসা বাড়ি মনে করেন রাখতে পারলে, যে সামনে কুরবানি আছে না, এই কুরবানির মধ্যে এই মেলা টাকার জিনিস হবে ভাই।
হুম, মানে সামনে কুরবানির জন্য যদি কেউ লালন পালন করে, হ্যাঁ,
কুরবানি দেওয়া যাবে। এই যে আগে যেগুলা বাচ্চা দেখালাম ওগুলা সামনে কুরবানি কুরবানি হবে না, ওগুলা দেখা যাচ্ছে যে আপনার মনে করেন দেড় বছর রাখা লাগবে, কিন্তু এর বয়সটা সাড়ে পাঁচ মাস, মানে কুরবানি আসতে আসতে মোটামুটি আপনার এর বয়স হয়ে যাবে মনে করেন চোদ্দ তেরো চোদ্দ মাস, তাহলে কুরবানির মধ্যেই দাঁতে যাবে।
হুম, হ্যাঁ, হুম,
আর ওগুলা দাঁত পিনে। আর মুসলমানেরা তো না যাইলে দেখা যাচ্ছে যে সবাই কুরবানি দেয় না, মনে করেন যে কেউ কেউ দেয়, যারা বাড়ির ছাগল তারা জানে যে আমার এক বছর পার হয়ে গেছে, তারা দেয়, কিন্তু খুব কম।
না দাঁতলে কুরবানিটা একটু ভয় থাকে। আচ্ছা, এ হলো কথা।
তো এইগুলা ছাগল এদের নিশ্চিন্তে কুরবানি চলবে এবং মনে করেন যে খুব ভালো মানের, এবং দামেও কম দিয়ে দেবো।
হ্যাঁ,
লাস্ট ছাগল তো একবারে মনে করেন দাম একবারে ইয়ে মতন খুব সীমিত দামে দিয়ে দেবো, এক দামে।
হুম, কেমন দাম?
এটা বিশ হাজার পাঁচশো টাকা দাম নেবো ভাই।
বিশ হাজার পাঁচশো টাকা।
আর কিয়ারিং খুচরা, বিকাশ খুচরা সব গোটা বাংলা। অ্যাড্রেস হলো নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম হুম
আপনি নাটোর শহর থেকে আট নয় থেকে দশ কিলোমিটার।
হুম,
আর আমার ফোন নাম্বার হলো zero one seven two one
zero one seven two one. দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারটা একটু মিলাই নেন। Zero one seven two one উনিশ বত্রিশ বিরানব্বই।
উনিশ বত্রিশ বিরানব্বই। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ
আপনারা যে কোনো যোগাযোগ বা মনে করেন ছাগল কেনার জন্য পরামর্শ বা ছাগল কেনার জন্য সব রকমভাবেই যোগাযোগ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
এবং ছাগল দেখা পরে পছন্দ হলে স্ক্রিনশট মেরে ব্যাক দিবেন, এই ছাগলটা ইলিয়াস ভাই নিব।
হুম
তারপরে ওইটা না থাকলেও আমি আরও ছাগল সবসময়ের জন্য থাকে, আমি দেখা দিব। দেখানোর পরে দাম দর হয়ে গেলে আপনি টাকা দিলে, কিছু টাকা বায়না করলে আমি ছাগল পুষাই দেবো, সমস্যা নাই।
হুম
যদি আসতে পারেন আসলেন, না আসতে পারলে বলবেন পুষায় দেন ভাই, পুষাই দেবো, আপনি কাউন্টারে, বাস কাউন্টারে দিয়ে দেবেন, সমস্যা নেই।
হুম।